আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির দৃঢ়তায় ইরান কিন্তু বারো দিনের যুদ্ধে টিকে রয়েছে। ইরানের কিন্তু ঠিকই দুর্বলতা রয়ে গেছে। ইরানের বিশ্বস্ত বন্ধু চীন তার দুর্বল দিকগুলা দেখিয়ে দিয়েছে কিভাবে তারা কাটিয়ে উঠবে। চীন কিন্তু ইরানকে তার বন্ধুত্বের পরিচয় দিয়েছে। সম্প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, আমরা আমাদের বিশ্বস্ত বন্ধুকে আমরা হারাবো না, বিশ্বস্ত বন্ধুকে আমরা সাহায্য করব, তাকে আমরা ফেলে রেখে আসবো না, কারণ ইরান আমাদের বিশ্বস্ত বন্ধু, ইরানকে আমরা অবশ্যই সহায়তা করব। তাই চীন কি করেছে, ইরানকে তার নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে যেটা তারা ব্যবহার করতেছিল ওইটা থেকেই তারা এইচ কিউ নাইন বি যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা রয়েছে সেটা তাদেরকে দিয়ে দিয়েছে। এই এইচ কিউ নাইন বি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হচ্ছে একটি শক্তিশালী আধুনিক ও দীর্ঘ পাল্লার এস এ সিস্টেম, যা তাদের আকাশ প্রতিরক্ষা স্তরকে অনেক শক্তিশালী করেছে। এটি রাশিয়ার এস তিনশো বা এস চারশো সিস্টেম থেকে অনুপ্রাণিত হলেও চীন নিজস্ব প্রযুক্তি দিয়ে এটিকে আরও উন্নত করেছে। চীন তার নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তার বিশ্বস্ত বন্ধুকে দিয়ে দিয়েছে। এস কিউ নাইন বি এর রেঞ্জ হয়েছে প্রায় দুইশো থেকে তিনশো কিলোমিটার, এমনকি চারশো কিলোমিটার পর্যন্ত তা সে তার মিসাইল ইন্টারসেপ্ট করতে পারবে। এই এস কিউ নাইন বি কিন্তু অত্যাধুনিক, বর্তমানে এটি চীনে ব্যবহার করে, অন্য কোনো দেশকে তারা এখনো দেয় নাই। এস কিউ নাইন বি এর উন্নত সংস্করণটাই তারা ইরানকে দিয়েছে। S Q nine B radar guided এবং ইন্টারনাল নেভিগেশন সিস্টেম ভিত্তিক। এটি এইএস এ রাডার ব্যবহার করে। শেষ ধাপে এটি অ্যাক্টিভ রাডার হোমিং বা ইনফ্রারেড হোমিং গাইডেন্স ব্যবহার করে। এস কিউ নাইন বি এর উন্নত রাডার ও ট্র্যাকিং প্রযুক্তি আছে, যা স্টেলথ বিমানের বিরুদ্ধেও কার্যকর। একাধিক টার্গেট একসাথে ট্র্যাক এবং এঙ্গেজ করতে সক্ষম। সাধারণত ফোর is to four চাকা ট্রাকের উপর লঞ্চার এটি স্থাপন করে। প্রতিটি টিইএল এ ফোরটি মিসাইল ফোর চারটি মিসাইল টিউব থাকে। চীন বর্তমানে এটি ইরানকে ডেলিভারি দিয়ে দিয়েছে ইরান এবং সেটি বুঝে নিয়েছে এবং ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু অনেকটাই উন্নত করে ফেলেছে। বিশেষ করে সেটি আমেরিকার বি টু স্টেলথ বোম্বারের বিরুদ্ধে কিন্তু অধিক কার্যকরী এবং তারা অনেকটাই কিন্তু পিছিয়ে পড়েছে। ইরান তার যে দুর্বলতা ছিল তার নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেটা কিন্তু বর্তমানে তারা কাটিয়ে উঠেছে। এমনকি চীন ইরানকে তার নিজস্ব ব্ল্যাকআউট বোম তারা ডেলিভারি দিয়েছে। এই ব্ল্যাকআউট বোম এমন একটি বোম যেটা নিঃশব্দে অনেক কিছু করতে পারে। যেমন এটা একটা এই এটা একটা আলোর মতো বিস্ফোরণ তৈরি করে চারদিকে ছড়িয়ে পড়ে তার বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করে দেয় নিঃশব্দেই।